আবু হানিফাকে প্রশ্ন করা হলো, আল্লাহ যে একজনের ব্যাপারে আপনার কাছে কোনো দলিল আছে নাকি? এই ক্ষেত্রে একটা ইবনে কাসিরের ঘটনাও লিখেছে। খ্রিস্টান পাদ্রীর সাথে ইমাম আবু হানিফার মুবাহাসা হলো, বহাসের ডেট হয়ে গেল, অমুক দিন বহাস। আল্লাহ একজন যদি প্রমাণ করতে পারো আমি তোমাদের আল্লাহকে মেনে নিব। আবু হানিফা রাজি হয়ে গেলেন। সবাই যখন চলে আসলো, আবু হানিফা এখনো আসে না। কই আবু হানিফা কই? আল্লাহ এত জ্ঞান তাকে দিয়েছেন, কেমন জ্ঞান আল্লাহ দান করেছেন। ইমাম আবু হানিফার জীবনীটা নিয়ে যদি সারা রাত আলোচনা করি শেষ করা যাবে না। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা। ভাইরা আমার, আল্লাহ কত দয়াময়। আল্লাহর বান্দা আবু হানিফার এমন জ্ঞানের ভান্ডার আল্লাহ দিলেন। আবু হানিফা টায় টায় টাইমে এসে হাজির। খ্রিস্টান পাদ্রীর মাথা গরম, এত দেরি কেন হলো রে ইমাম আবু হানিফা? বলে, আমি বাড়ি থেকে আসছিলাম অনেক তাড়াতাড়ি, কিন্তু নদী সামনে, নদী পার হওয়ার কোনো কিছু নাই। আমি দীর্ঘ টাইম অপেক্ষায় বসে রইলাম। হঠাৎ করে দেখলাম একটা গাছ ভাসতে ভাসতে আসলো। গাছটা এসে আমার সামনে নিজে নিজেই তক্তা হয়ে গেল। নিজে নিজে তক্তা একটার সাথে আর একটা লেগে লেগে কিস্তি হয়ে গেল, নৌকা হয়ে গেল। আমি নৌকায় উঠলাম, মাঝি নাই, মাল্লা নাই, নৌকা একা এক আমারে নদী পার করায় দিল। খ্রিস্টান ডাক দিয়ে কয়, রে তার ছিঁড়ে গেল নাকি তোমার? তুমি কি পাগল হয়ে গেছো? এমনি এমনি গাছ বাইসা তক্তা হয়, নিজে নিজে কেমনে তক্তা আবার একসাথে মিলে নৌকা হয়? মাঝি মাল্লা ছাড়া নৌকা আবার কেমনে এপার চলে আসে? ইমাম আবু হানিফা বলে, তাহলে কেমনে? বলে, অবশ্যই এর পেছনে একজন মিস্ত্রি দরকার। আল্লাহর বান্দা আবু হানিফা ডেকে বলে, ও খ্রিস্টান পাদ্রী, জবাব নাও, তোমার কথায় তুমি বলো একটা নৌকা একা একা যেমন হতে পারে না, একটা নৌকা একা একা যেমন নিজে নিজে পার করতে পারে না মাঝি মাল্লা ছাড়া, আমার মাওলা যেই জমিনটা বানাইছেন, আসমান বানাইছেন, আসমানের ভিতরে সূর্য চাঁদ তারকা রাখছেন, এগুলোর পেছনেও কেউ না কেউ আছে। মিস্ত্রি না থাকলে সূর্য চলার কোনো উপায় থাকে না। তিনি কে?
আরো জোরে বলেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার আল্লাহ। খ্রিস্টান বলে, আরো কিছু প্রশ্নের জবাব দাও। আল্লাহ তোমার একজন মেনেছি, একজন আল্লাহ আছে তো মেনেছি, তবে তার আগে কে ছিল? এরপরে জবাব দিও, তোমাদের আল্লাহ কি কাজ করে, খালি ঘুমায় নাকি বসে থাকে? এরপরে জবাব দিও, আল্লাহ তোমার কোন দিকে নজর রাখে? ইমামে আজম ডাক দিয়া কয়, জবাব দেওয়ার আগে বেয়াদবি ক্ষমা করে চেয়ার আমারে ছেড়ে দাও, ওই চেয়ারে আমারে বসায় দাও, আমি জবাব দিয়া দেই। খ্রিস্টান পাদ্রী জানার জন্য ছেড়ে দিল চেয়ার। ইমামে আজম আবু হানিফা চেয়ারে বসে বলে, রে পাদ্রী তাকায় দেখ, আমার আল্লাহ এইমাত্র তোমাকে চেয়ার থেকে নামায়া আমাকে চেয়ারে বসায় দিছে। ওরে নবীর উম্মত, তুমি প্রশ্ন করেছো আল্লাহর আগে কে ছিল? বলে তুমি গণনা জানুনি? বলে হ্যাঁ। বলো। 1 থেকে 10। বলে জানি, 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টা গুণে যদি আসো, আসতে আসতে তুমি 2-এর আগে কত? বলে 1। একের আগে কত? বলে নাই। আমার আল্লাহ একজন, আমার আল্লাহর আগেও কিছু নাই। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। আল্লাহ কোন দিকে তাকায় থাকে? বলে একটা বাতি জ্বালাও। বাতি জ্বালানোর পরে বলে, রে খ্রিস্টান পাদ্রী বলো, বাতির আলোটা কোন দিকে? খ্রিস্টান পাদ্রী বলে চতুর্দিকে। বলে আমার আল্লাহর কুদরতি নজরও চতুর্দিকে।